নমস্কার কাকু কাকিমার আটচালা থেকে আমি স্বপ্না বলছি আজকের গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা সখী পাঠে আমি স্বপ্না সদরে করা নাটতে এক মুহূর্ত অপেক্ষা করে বিভা বলে দেখতরি না কে কাদের চায় উপরে নিচে পাঁচ ঘর ভাড়াটে উপরে তিন নিচে দুই বাইরে লোক এলে দরজা খুলে খোঁজ নেবার দায়িত্ব স্বভাবতই নিচের তলার ভাড়াটে তাদের উপরে পড়েছে বিভা এবং কল্যাণীদের সদর থেকে ভিজে শেঁত সেতে একরী উঠোনটুকু পর্যন্ত সরু প্যাসেজের এপাশের ঘরটা তাদের ওপাশেরটা কল্যাণীদের ভিতরে আরো একখানা করে ছোট ঘর তারা পেয়েছে কিন্তু রান্নাঘর মোটে একটি কল্যাণীরা রান্নাঘরের ভেতরে রাধে বিভা রাধে বারান্দায় তবে সুবিধে অসুবিধে হিসেব করলে লাভটা কাদের হয়েছে ঠিক করা অসম্ভব রান্নাঘরখানা ঘুপছি আলু বাতাস খেলে না উনান ধরলে একেবারে হাড় কাপানো দিনগুলি ছাড়া শীতকালে ভ্যাপসা গরমে বেশ কষ্ট হয় নিঃশ্বাস আটকে আসে মাঝে মাঝে ছুটি বেরিয়ে উঠোনে দাঁড়িয়ে আকাশের ফালিটুকুর দিকে মুখ তুলে ছাড়তে হয় হয় বারান্দায় আবার জায়গা এতটুকু করতেও সাধারণত কল্যাণীরাই সদরের কড়া নাড়ায় বেশি সাড়া দেয় তাড়াতাড়ি বেশ একটু আগ্রহের সঙ্গেই দেয় বিভাদের বা উপরতলার ভাড়াটাদের কাছে লোকজন কদাচিত আসে কল্যাণী নিজেরাও সংখ্যায় অনেক বেশি দেখা করতে বেড়াতে বা কাজের বাইরের লোক ওদের কাছে বেশি আসে অন্য তুলনায় বাইরের জগতের সঙ্গে ওদের যোগাযোগ অনেক বেশি কল্যাণীরা স্বভাবত রান্নাঘরে খেতে বসেছে বা অন্য কাজে ব্যস্ত আছে বিভার রান্না খাওয়ার পাঠ অনেক আগেই চুকে গেছে দু এক মিনিট দেখে ওদের কাছেই লোক এসেছে ধরে নিয়ে ও সোয়ারিনাকে তুলে সে খবর নিতে পাঠিয়ে দেয় এটুকু করতে হয় এ বাড়িতে থাকলে ক্ষীণ অস্পষ্ট আশা কি জাগে বিভার মনে সে আজ হয়তো তার কাছেই কেউ এসেছে কেউ তো একরকম আসেই না যদিও বা কেউ আজ এসে থাকে একটু পরেই তিন বছরের একটি মেয়ের হাত ধরে বিভার সমবয়সী একটি মেয়ে খোলা দরজার সামনে এসে দাঁড়ায় ভাবতে পেরেছিস কেমন চমকে দিয়েছি তাদের দেখি বিভা ধর্মর করে উঠে বসেছিল ব্যাকুল ও উৎসুক কণ্ঠে সে বলেছিল রানী ইস কি রোগা হয়ে গেছিস কি চেহারা হয়েছে তোর যেন বেশ একটু ভরকে যায় হাসি খানিকটা মিলিয়ে যায় তা যদি বলিস তুইও তো কম হস নেই কালো হয়ে গেছিস যে তোর এমন রং ছিল দুই সখী ব্যাকুল প্রায় খানিকটা ভীতভাবে পরস্পরের সর্বাঙ্গের চোখ বুলিয়ে দেখতে থাকে দুজনেরই ভাঙাচোরা অতীতের প্রতিবিম্ব নিয়ে যেন দুটি আয়নার মতন তারা পরস্পরের সামনে এসে দাঁড়িয়েছে এমন খারাপ হয়ে গেছে চেহারা এত ময়লা হয়েছে রং এমন ক্লিষ্ট হয়েছে চোখ এতখানি উপে গেছে স্বাস্থ্যের জ্যোতি রূপলাপন্ন প্রতিদিন আয়নার সামনে তারা চুল বাঁধে মুখে পাউডার স্মৃতিতে সিঁদুর দেয় নিজেকে রুগা মনে হয় কখনো একটু আফসোস জাগে কিন্তু আজ বন্ধুর চেহারা টি দেখার আগে পর্যন্ত তারা ধরতেও পারেনি কবছরে কি শোচনীয় পরিবর্তন ঘটে গেছে নিজের দেহেরও কিভাবে শুকিয়ে সিটকে গেছে আয়রানি বস কটি হলো বিভা রানির মেয়ের হাত ধরে কোলে টেনে নেয় কটি আবার এই একটি তোর কতকাল কেটেছে কবছর এই তো সেদিন তাদের বিয়ে হলো যুদ্ধ হবার পর দুজনেরই বছর একে পরে কেটেছে তাদের শেষ দেখা হবার পর পাঁচ বছরে একটি মেয়ে হয়ে রানীর সেই আটো ছিপ ছিপছিপে গরণ যা দেখি তার প্রতিদিন হিংসে হতো সে গরণ ভেঙে এখন চাঁচাছোলা প্যাকাটির মতন বিধব হয়ে গেছে কণ্ঠার হাড় উকি মারছে চিবুকের ঢোল বুঝি আর খুঁজলেও মেলে না এমন মিষ্টি কোমল ফর্সা রং জলে ধোয়া কাঁটা মাছের মতন কটকটি সাদা হয়ে গেছে বিভাভাবে আর উতলা হয় তার চোখে জল আসে বিভার দুটি ছেলেই ঘুমোচ্ছিল ছুটোটির দিকে কয়েক মুহূর্ত চেয়ে থেকে রানী মৃদু সারে বলে ওর কত বয়স হল বছর দুটি ছেলেই রোগা ছোটটির পেট বড় হাত পা কাঠির মতন সরু ওদিকে দেখতে দেখতে রানী নিজের চেহারার কথা ভুলে গিয়েছিল আচমকা সে বলে কি আর করা যাবে বেঁচে উঠতে যে আছি সেই ঢের যা দিন কাল পড়েছে সত্যি শেষ করে দেবে বিভা নিশ্বাস নিঃশ্বাস ফেলে সে ভুলে গিয়েছিল কি ভয়ঙ্কর দুর্দিনের মধ্যে কি প্রাণান্তর কষ্টে তারা বেঁচে আছে ভুলে গিয়েছিল কি অবস্থায় কি খেয়ে কত দুশ্চিন্তায় আর আতঙ্ক বুকে নিয়ে তারা দিন কাটায় ছেলেবেলা থেকে শুনে শুনে আর অস্পষ্ট অনুভব করে মনের মধ্যে যে রহস্যময় ভীতিকর একটা চোরাবালি স্তর গড়ে উঠেছে তার অতল বিষাদ আর হতাশার মিছে মায়ার মতন দুদিনের অর্থহীন লীলা খেলার মতন জীবন যৌবন তলিয়ে যায় সেটা কাজ আলোকিত হয়ে উঠেছিল তবে জীবনের রীতিনীতি মানুষের বাঁধা ধরা অদৃষ্ট যে এত তাড়াতাড়ি তারুণ্য আনন্দ উৎসাহ সব শেষ হয়ে যায় জীবনের এই চিরন্তন নিয়মেই সে আর বিভা জীবনটা শুরু করতে না করতেই মাত্র পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়সে এমন হয়ে গেছে রানী তাকে মনে করিয়ে দিয়েছে না নয় জীবনে এত ফাঁকিবাজ নয় অমন ভঙ্গুর নয় দেহ শুধু খেতে পড়তে না পেয়ে চিন্তায় ভাবনায় জর্জরিত হয়ে হাসি খুশি আমোদ আহ্লাদের অভাবে তাদের এই দশা একা এসেছিস রানি একা কেন ঘোড়ায় চেপে এসেছি দরজায় দাঁড়িয়ে আছে কি আশ্চর্য তুই কি বলতো এতক্ষণ বলতে নেই অসহায়ভাবে ভাবে বিভা পরনের কাপড়খানার দিকে তাকায় রানী একখানা ভালো কাপড় পরে এসেছে আগের দিনে সঞ্চিত তরঙ্গে তোলা কাপড়ের একখানা বিয়েবাড়ির মতন বিশেষ উপলক্ষ ছাড়া কেউ যা পড়ে না পড়লে মানায় না এ রহস্যের মানে বিভা জানে তারও একই অবস্থা আত্মীয় বন্ধুর বাড়ি যেতে সিনেমা দেখতে বেড়াতে বার হতে সাধারণ রকম ভালো কাপড় যা মানায় তার তরঙ্গে আগেকার পাঁচ ছাতখানা ছিল বাড়িতে পড়ে পড়ে সে ভান্ডার শেষ হয়েছে এই দুঃশাসনের দেশে দ্রৌপদীদের কাপড় টানাটানের শেষ নেই বিয়ের সময় দামি শাড়ি আর ঘরে পড়ার শাড়ির মাঝামাঝি কিছু নেই রাখা অসম্ভব ঘরেও তো উলঙ্গ হয়ে থাকতে পারে না মেয়ে মানুষ ইতিমধ্যে মরিয়া হয়ে চোখ কান বুঝে সাধারণ সামাজিকতা রাখার জন্য সাধারণ রকম ভালো দু একখানা কাপড় সে কিনেছে প্রাণপণে চেষ্টা করেছে এই প্রয়োজনের ছাড়া ব্যবহার না করার কিন্তু সম্ভব হয়নি চব্বিশ ঘন্টা দেহ ঢাকতে হয় বাসি কাপড় ছাড়তে হয় স্নান করে ধুতে হয় সাবান কেচে ধোপে দিয়ে ধোয়াতে হয় নিত্যকার এই চলতি প্রয়োজনের দাবি সবচেয়ে কঠোর তাই ভাবতে হয়েছে এখনকার মতন পড়ে কটা দিন চালিয়ে দি? উপায় কি ধোপ দিয়ে এনে তুলে রাখব তুলেও রেখেছিল কিন্তু বেশি দিন তুলে রাখা যায়নি আল্লাহ শাড়ি দুখানার একটি পরনখানার মতনই ছেঁড়া অন্যটি বড় বেশি ময়লা বাক্স কি খোলা যায় রানীর স্বামী সদর দরজায় দাঁড়িয়ে আছে এখন কি এত সমারোহ করা চলে হাত বাড়িয়ে সে ময়লা শাড়িখানায় টেনে নেয় কল্যাণী ওমিওকে জিজ্ঞাসা করছিল কাকে চান কল্যাণী বিভার চেয়ে দশ বছরের বড় হবে তার বেশি নয় তার দুটি ছেলে মেয়ে সংসারে এগারো জন লোক সেই চাপে তার লজ্জা লজ্জাসরম মুশরে গেছে উঠে সদরে মানুষ দেখে এক কাপড়ে সে অনায়াসে তার প্রয়োজন জানতে এসেছে তার নেই দ্বিধা নেই অস্বস্তি নেই দাসীর মতন দেখায় না রানীর মতন দেখায় বাইরের অজানা লোকের চোখে কেমন লজ্জাকর ঠেকে এই চিন্তার অঙ্কুরও বুঝি আর গজায় না তার মনে এমন শক্ত অনুর্বর হয়ে গেছে তার মধ্যবিত্তের অভিমান কিন্তু কী ভয়ানক কথা নিজেও বিভাজে এগিয়ে এসেছে ব্লাউজ নাগা দিয়েই এটা তারও খেয়াল হয়নি তাড়াতাড়ি ছিঁড়ে যায় বলে দশটা নাগাদ বাড়ির পুরুষরা অফিসের কাজে বেরিয়ে গেলেই সে ব্লাউজ খুলে ফেলে বিকেলে পুরুষরা ফেরার আগেই একেবারে গা ধুয়ে আবার গায়ে দেয় খালি গায়ে থাকাটা কি তার অভ্যেস হয়ে গেছে কল্যাণীর মতোই দাসী চাকরানি মজুরানির মতোই কাম দুটি গরম হয়ে ওঠে বিভার আমাদের এখানে এসেছেন সে কল্যাণীকে বলে সেই যে রানীর কথা বলেছি আপনাকে আমার ছেলেবেলাকার বন্ধু তার স্বামী আপনার অসুখ নাকি কল্যাণী বিনা ভূমিকায় প্রশ্ন করে অসুখে পড়েছিলাম এখন সেরে উঠেছি কল্যাণী বোধ হয় কথাটা বিশ্বাস করে না চেহারা সেরে ওঠার লক্ষণ খুঁজে পাওয়া সত্যিই কঠিন কোনো রোগ সেরে গেলে এরকম চেহারা হয় না মানুষের রোগ বজায় থাকলেই হয় পড়া চোখে শুধু তার দৃষ্টিতা উজ্জ্বল চকচকে ও মনে পড়েছে কল্যাণী আচমকাই বলে আপনারই গুলি লেগেছিল না কাগজে পড়ে বিভা বলেছিল আপনার কথা এত বড় কথাটা ভুলে যাওয়ার জন্য কল্যাণী অপরাধীর মতন হাসে অসুখ হয়েছিল অমিও বলে দশ মিনিটের বেশি অমিও বসে না কাজে যাবার পথে সে রানীকে শুধু পৌঁছে দিতে এসেছে বেচারির গুলিও লেগেছিল সরকারি দপ্তরের চাকরিটিও গেছে বন্ধুরা একটি কাগজে মোটামুটি একটা কাজ জুটিয়ে দিয়েছে ঘটনাচক্রে কাগজটি আবার সরকার বিরোধী কাগজটাই কবে বন্ধ হয়ে যায় ঠিক নেই কিন্তু অমিও বিশেষ শঙ্কিত মনে হলো না বরং কেমন একটা বিপর ভাব এসেছে কি জানিস সব উনিশ আর বিশ সে বিভাগকে বলে ওছাতার চাকরি থেকেই বা কি এমন স্বর্গলাভ হচ্ছিল ঘরে বাইরে চাকরির মর্যাদা রাখতে প্রাণ যায় যায় অবস্থা নিজের মনটাও মানে না যেমন হোক চাকরি তো করি মাস গেলে মাইনে তো পাই যা হোক মিনিমাম ভদ্রলোকে স্ট্যান্ডার্ড তো অন্তত রাখতে হবে সে এক ছুচু গেলার অবস্থা পিটু ভরাতে পারি না না খেয়ে মরতেও পারি না এখন শালা বেশ আছি হয় এস পার নয় ওস পার ব্যাস অনায়াসে বিনা দ্বিধা সংকোচে সে বিভার সামনে শালা শব্দটা উচ্চারণ করে সত্যই করে কিছুট লোক হয়ে গেছে শিক্ষিত মার্জিত ভদ্র সন্তান পাশে কোথায় রেডিওতে মিষ্টি অলস সুরে গান বাজছে উঠুনে ইটোবাসনের ঝনঝনানি কল্যাণীদের বাসনের সঙ্গে দোতলার ইটো বাসনও উঠুনে এসে জড়ো হচ্ছে একসঙ্গে ছোটো ছেলেমেয়েরা কাঁদছে তিনটি অথবা চারটে সংখ্যাটা শীত ধরা যায় না উঠে দাঁড়িয়ে অমিয় বলে আপনার চিঠি পাবার পর থেকে বাড়ি বয়ে এসে ঝগড়া করবার জন্য কোমর এঁটে বসেছিল আমার অসুখের জন্য দেরি হয়ে গেল কিসের ঝগড়া বলেনি চিঠিটা পড়ে কেবলই বলতো দেখলে ছেলেবেলাকার বন্ধু কত ভাব ছিল কাগজে গুলি লাগার খবর পেয়ে একটা চিঠি দিয়ে দায় সেরেছে কর্তাটিকে পাঠিয়েও তো খবর নিতে পারত ও এই ঝগড়া বিভা সত্যই বিব্রত বোধ করে যাব মনে করেছিলাম ওকে তাগিদ দিয়েছি এক মাসের উপর যাব যাব করছে কিন্তু যেতে পারেননি কঠোরে বাসা চোখের উজ্জ্বল দৃষ্টিতে সোজা বিভার মুখের দিকে তাকিয়ে দশ মিনিটের করা আশ্চর্য অন্তরঙ্গতায় মুখের কথা কেড়ে নিয়ে অমিয় সহজ সহানুভূতির সায় জানিয়ে বলে আফিস ছেলে পড়ানো বাজার রেশন কয়লা ওষুধ ডাক্তার কি করেই বা পারবেন এখনো সুযোগ এলার অবস্থা বিভা প্রাণ খুলে হাসে অমিয়া চলে গেলে বিভা সহজভাবে বলে নে কাপড়টা ছেড়ে হাত পা এলিয়ে বস সংসেজে থাকতে হবে না সত্য কথা বলতে কি রানীকে এতক্ষণ সে প্রাণ খুলে গ্রহণ করতে পারেনি ভেতরে একটা আবিষ্ট ভাব বজায় রেখে গিয়েছিল খুশি হলেও সে আনন্দর খাত ছিল হোক সুখী মাঝখানে অনেক উলুট পালুট হয়ে গেছে চারদিকে ও তার নিজের জীবনে কে বলতে পারে তাকে কীরকম দেখবে কল্পনা করে এসেছে রানী তার কাছে রকম ব্যবহার আগে থেকে মনে মনে চেয়ে এসেছে হয়তো অনেক কিছু অন্যরকম দেখে তার ভালো লাগছে না হয়তো সে ভুল বুঝেছে তার কথা ও ব্যবহার আরও হয়তো ভুল বুঝবে এই একখানা আর পাশের আধখানা নিয়ে দেড়খানা ঘরে অতদিকে যে বিষিয়ে গেছে জীবনটা সে নিজেই কি খানিক খানিক জানে না রানী সে দাঁড়ানো মাত্রই তার ফ্যাকাশে ম্লান চেহারা দেখে উতলা হওয়ার সঙ্গে প্রাণটা তার করে উঠেছিল বিপদের আশঙ্কায় তার শুকিয়ে এসেছে এককালে দিনে অন্তত একবার যাকে কাছে না পেলে সে অস্থির হয়ে পড়ত এতদিন পরে সেই সুখী এসেছে তার ঘরের দরজায় আনন্দে উচ্ছ্বাসিত হয়ে ওকে তো সে অভ্যর্থনা করতে পারবে না হেসে কেঁদে অনর্গল আবল তাবোল কথা যা মনে আসে বলে গিয়ে প্রমাণ দিতে পারবে না সে কিতার্থ হয়েছে সে নেই। হাজার চেষ্টা করেও বেশিক্ষণ সে উচ্ছ্বাস বজায় রাখতে পারবে না ঝিমিয়ে মিউয়ে তাকে যেতেই হবে কি ভাববে তখন রানী কি বিশ্রী অবস্থার সৃষ্টি হবে আরো ভেবেছিল বিকেল পর্যন্ত যদি থাকে চায়ের সঙ্গে ওকে কি খেতে দেব ওর মেয়ে যদি দুধ খায় দুধ কোথায় পাব ক্লান্তিতে যদি ওর হাই ওঠে বিছানায় কি পেতে দিয়ে ওকে আমি শুতে দেব দশ মিনিটের মধ্যে অমিয়তাদের সখিত্বকে সহজ করে বাস্তবে দৃঢ় ভিত্তিতে প্রতিষ্ঠিত করে দিয়ে গেছে বিভার আর কোনো ভয় নেই ভাবনা নেই নেই কারণ কোনো অভাব কোনো অবস্থার জন্য রানী তাকে দায়ী করবে না তার মেয়ে দুধের খিদেই কাঁটলে সে যদি শুকনো দুটি মুড়ি শুধু তাকে খেতে দেয় তাতেও নয় চাদরের বদলে ময়লা ন্যাগড়া পেতে দিলেও গা এলিয়ে রানী তাকে গাল দেবে না মনে মনে এটুকু অমিও তাকে বুঝিয়ে দিয়ে গেছে ময়লা শাড়িখানা পরে রানীও যেন বাঁচে একটা পান দে না বিভা কোথায় পাবো পান ত্যাগ করেছি মাসে তিন চার টাকা খরচ কি হয় পান খেয়ে একটি লবঙ্গ মুখে দিলে মুখ সত্যি হয় বিভার বাড়ানো হাতে প্লাস্টিকের চুরি নজর পড়ে রানী হাসে তুইও ধরেছিস ভাগ্যে এই ফ্যাশনটা চালু হচ্ছে সোনা না দেখে লোকে কিছু ভাবে না ফ্যাশন কি এমনি চালু হয় যেমন অবস্থা তেমন ফ্যাশন সোনা নেই তোর টুকটাক আছে তোর চার গাছের চুরি সরু হাট্টা আর কানপাশা এবছর টাইফয়েডের এক পালা গেল তারপর আমার কপাল টালল হাসপাতালে মোর কেন যে আসে বুঝি না ভাই আমাকেও প্রায় মেরেছিল কি যে কষ্ট পেলাম এবার অথচ দেখ এ দুটোর বেলা ভার করে টেরও পায়নি দিনকাল খারাপ পড়লে কি মানুষের বিয়নোর কষ্টও বাড়ে বাড়ে না খেতে পাবে না মনে শান্তি থাকবে না গায়ে পুষ্টি হবে না বিহুলেই হল দুই সুখী অদ্ভুত এক জিজ্ঞাসার ভঙ্গিতে চোখে চোখে তাকায় দুজনের মনে একসঙ্গে একই অভিজ্ঞতা একই সমস্যা জেগেছে আজ দুজনের নিরিবিলি দুপুরে কাছাকাছি আসার সুযোগে পরস্পরের কাছে প্রশ্নটা তাদের যাচাই করে নিতেই হবে জানতে হবে খাপ ছাড়া অদ্ভুত একটা ফাঁদে পড়ার যে রহস্যময় ব্যাপারটা নিয়ে যন্ত্রণার অন্ত নেই সেটা শুধু একজনের বেলায় ঘটেছে না দুজনেরই সমান অবস্থা বুঝতে হবে কেন এমন হয় এমন অঘটনের মানে কি রানীবালে বল না তুই আগে বল আগেও ঠিক এমনিভাবেই জীবনের গহন গভীর গোপন রহস্যের কথা উঠত কেউ একজন মুখ খোলার আগে চোখে মুখের ভাবভঙ্গি দেখেই দুজনে টের পেত যে জগতে সমস্ত মানুষের কাছ থেকে আড়াল করা শুধু তাদের দুই সখীর প্রাণের কথা বলা বলি হবে বিভা বলে কিছু বুঝতেই না ভাই এরকম যাচ্ছে তাই শরীর কি যে খারাপ লাগে বলার নয় তবু আমার যেন বেশি করে ভূত চিপিছে। বিয়ের পর এক বছর দু পাগলামি আসে ও বাবা এখন যা দাঁড়িয়েছে তাতে তখন রীতিমতন সংযমী ছিলাম বলা চলে আগে ভাবতাম ও বেচারির দোষ ঝগড়া করে ও ঘরের ঘুপটের মাঝে বিছানা করে শোয়ার ব্যবস্থা করেছিলাম তখন টের পেলাম কি বিপদ আমারও দেখি মরণ নেই ঘুম আসবি কি ছাই উঠে এসে যদি ডাকে ভেবে কি ছটফটানি আমার বিশ্বাস করবি থাকতে না পেরে শেষে নিজেই এলাম রানী একটু হাসে উঠে এসে বললি তো একা ভয় করছে তোরও তবে ওই একই রকম বিভা যেন স্বস্তি পায় কি তবে তোর এক একরকম আর আমার অন্য রকম দুই সখী আশ্চর্য হয়ে পরস্পরের মুখের দিকে চেয়ে থাকে রানী বলে তবে আমার আজকাল কেটে গেছে অন্যদিকে মন দিতে হয় তোরও কেটে যাবে একটু ভেবে রানী বলে আমার মনে হয় ই একটা ব্যায়াম ভালো খেতে না পেলে ভাবনা চিন্তায় কাহিল হয়ে এরকম হয় ছেলেপিলেকে দেখিস না পেটের ব্যায়াম হলে বেশি খাই খাই করে চুরি করে যা খায় চুরি করেও খাস নাকি তুই দুই শোকে হেসে ওঠে সেই এক মুহূর্তে হাসির ক্ষীণ শব্দ সঙ্গে সঙ্গে কোথায় মিলিয়ে যায় শিশুর কান্না বাসন নাড়ার শক্ত মেশানো দুপুরে স্তব্ধতায় শুধু শিশুর কান্না নয় এবার দোতলাতেই মেইলি গড়ায় একজন সুর করে কাঁদছে উপরতলায় একজন ভাড়াটে রমেশ আর বুড়ি মা রমেশের ছোটো ভাই অশেষ সবে কলেজ থেকে বেরিয়ে চাকরির ধান্ধায় ঘুরতে শুরু করেছিল কদিন আগে টিভির রোগে সে মারা যায় এই সেদিনও দেখেছি চলাফেরা করছে বিবাহ শিউরে উঠে বলে ওর সঙ্গে তর্ক করতো আমরা স্বাধীনতা পেয়েছি কিনা এই বিছানায় বসে একদিন রাতে কথা কইতে কইতে কাস্তে শুরু করলো এক ঝলক রক্ত উঠে চাদরে পড়ল কীরকম ভেবাচাকা খেয়ে সে চিরইল ছেলেটা আগে একটু একটু রক্ত পড়েছে গ্রাহ্য করেনি সেদিন প্রথম বেশি পড়ল নিজের শরীরটা পর্যন্ত গ্রাহ্য করে না কি যে হয়েছে আজকালকার ছেলেদের অনমনে কি যেন ভাবে একটু ম্লান হেসে বলে প্রথমে ঠিক হয়েছিল চাদরটা পুড়িয়ে ফেলবো কিন্তু তাহলে সঙ্গে সঙ্গে আবার একটা চাদর কিনতে হয় শেষ পর্যন্ত ভাই এই কথাটাও বিভা শেষ পর্যন্ত বলে উঠতে পারে না আবার আনমোনা হয়ে যায় কি ভাবি জানিস রানী শুধু শাক পাতা আর পচা চালের দুমুঠো ভাত খায় না এক ফোঁটা দুধ না এক ফুটা মাছ এই খেয়ে আপিস করা রাত নটা পর্যন্ত ছেলে পড়ানো একদিন যদি ওইরকম কথা কইতে কইতে কাস্তে শুরু করে আর এই কথারও শেষটা মুখে উচ্চারণ করা অসম্ভব রানী অসম্ভবকে সম্ভব করে যোগ দেয় রক্তে বিছানা যদি লাল হয়ে যায় আমিও আগে এরকম আবল তাবোল কত কি ভাবতাম রক্তি একদিন রাস্তায় লাল হয়ে গেল আর ভাবি না কি আছি এত ভয় পাবার ভাবনা করবার সংসারে কুলিমজিরও তো বিচি আছে বিচি থাকবে